ফিফটি হয় নাই, এই বছরে ফিফটি হয়ে যাবে। ড্রেসের চেয়ে এই ফুলের যে ওজন সেটা আরো বেশি। বেনি দেখছেন, কারো কারো মাথায় এত লম্বা বেনি হতে পারে? এই বেনির ওজন হচ্ছে আরো বেশি, তিরিশ কেজি।
ও ভাই সাপ, পঞ্চাশ বছর লায়লা খালাম্মার বয়স, মানে পঞ্চাশ বছরে পাড়া দিব এই বছর গেলে। হাই হাই, আমি তো এতদিন বিশাল অন্যায় করছি আপনার সাথে। খালাম্মা আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার মার থেকে বয়সে বড়, আমি আপনাকে কত মা বাপ তুইলা গালিগালাজ করছি, কত কিছু কইছি। খালাম্মা আমাকে ক্ষমা করে দেন, হ্যাঁ নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দেন প্লিজ। অনেক বকাঝকা করছি, মাফ করে দিবেন।
শুনলাম তোমার নদীতে নাকি অনেকেই সাঁতার কাটে, তো ভাড়া টাড়া কি নেও নাকি যে চায় তারই সাঁতার কাটতে দাও?
আরে লায়লার এক্স প্রিন্স মামুন না, তুই যে কি মিন করছিস এটা কি আমরা বুঝি না? এটা কি আমরা বুঝি না? কার কথা মিন করলি? সাঁতার কাটতে দিব না কেন? তুমি তার বয়স শুনছো? এই যে একটু আগে বললাম বয়স পঞ্চাশ বছর, তাহলে খারাপ কিছু বলতে চাই না আমি, আমার মার থেকে বয়সে বড় তিনি, কিন্তু তুমি যে বলো কিছু তার বিনিময়ে কিছু নাই কিনা, নেবে কেমনে? তার তো মন উধার, বয়সের মতো তার মন উধার, যে কেউ সাঁতার কাটতে পারে। যেমন তুমি শুরু করছো সাঁতার কাটা, এখন সিরিয়ালের সবাই সব টিকটকাররা সাঁতার কাটতেছে। এটাই তো হওয়ার কথা ছিল ভাইয়া, তাই হচ্ছে।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
ভাই রে ভাই, কি যে রাগ ওঠে এই দুইটারে দেখলে, কি যে রাগ ওঠে রে ভাই, মানে নিজেরে কন্ট্রোল করতে পারি না। কি এক শ্যাটার টিকটক পাইছে, কি একটা পাইছে, এটা দিয়া মিনিমাম একশোটা টিকটক বানাইছে এই দুইটা মিল্লা, এই জামাই বই দুইটা মিল্লা, ক্রিঞ্জ দুইটা, হ্যাঁ মানে একশোর উপরে টিকটক বানাইছে একই ভয়েস দিয়া। আরে টিকটকার বস্তিগুলা, এখনো সময় আছে মানুষ হ, পথে হাইগা বাপ মারের গাল শোনাইস না, এখনো সময় আছে মানুষ হ।